আমরা ঘুরতে চলে গেছিলাম সুন্দরবনে। এই হলো আমাদের বোট। বোটের নিচে জিনিসপত্র রাখবার ব্যবস্থা আছে এবং খাট করা আছে, যেখানে তুমি রেস্ট নিতে পারো, শুতে পারো, খুবই সুন্দর। এরপর চলে এসেছিলাম আমরা ওপরে। এখানে আমরা এবং আমাদের একটা বন্ধুর ফ্যামিলি মিলে আমরা সবাই মিলে গেছিলাম। তো এরা দুজনে এসেই খুব মজা শুরু করে দিয়েছে। এরপর আমাদের ফার্স্ট ডেস্টিনেশন ছিল গোসাবাতে। এসেই বেকন বাংলোতে চলে এসেছিলাম। তো পাঁচ টাকা করে টিকিট কেটে এর ভিতরে ঢুকতে হয়। তো আমরা ঢুকে পড়েছি। আগের বারও যখন এসেছিলাম পুরো জায়গাটা তোমাদের দেখিয়েছিলাম। তো এইবার পুরোটা আমরা ঘুরিনি, কারণ যে জায়গাগুলো যাইনি আগেরবার সেই জায়গাগুলোতেই গেছিলাম। যেরকম এই দোলনাটা আমার মেয়ের আগেরবার চড়া হয়নি, এরকম ঘোড়া টাইপের দোলনা আমার মেয়ের খুবই ফেভারিট। তো ফার্স্টে এসেই কোনো দিকে না তাকিয়ে আগেই দোলনায় উঠে পড়েছে। এরপর আমরা একটু ঘুরতে ঘুরতে পুরো জায়গাটা, যেগুলো আগের বার ফটো তোলা হয়নি সেরকম জায়গাতে চলে এসেছি। সবাই মিলে একটু ফটো টটো তুলে নিয়ে
এরপর চললাম আমরা নেক্সট ডেস্টিনেশনে, সেটা হচ্ছে একটা বাংলো বাড়ি। এটা তোমরা এলে কেউ ভিজিট করো না, বেকন বাংলোর ওখানেই এটা আছে। বেকার আসা, পুরো অনেকটা রাস্তা হেঁটে আসতে হয়। তারপর আমরা চলে গেলাম আমাদের বোটের উদ্দেশ্যে। তো অনেকটা হেঁটে ফাইনালি আমরা বোটের কাছে পৌঁছাতে পেরেছি। তো অনেকগুলো বোট এখানে সারি সারি রাখা আছে। রাস্তাটাও খুব সুন্দর, একটু জার্নি করে আসতে হয়েছিল। এরপর দেখো কত সাহস করে আমার মেয়েও উঠে যাচ্ছে। একদম যারা বলে যে বাচ্চারা সেফ নয়, মানে আসা যায় না সুন্দরবনে, অনেককেই শুনেছি বাচ্চা নিয়ে, এটা মোটেও না। তোমরা হোটেল নেবে, ভালো হোটেল, ভালো বোট, তোমরা নিশ্চয়ই আসতে পারবে এখানে। তো আমাদের দুপুরের লাঞ্চ চলে এসছে। লাঞ্চে অনেক কিছু ছিল। লাঞ্চে ডাল, দু রকমের মাছ ভাজা, তরকারি, আলু ভাজা, চাটনি, পাঁপড়, মিষ্টি, অনেক কিছু ছিল। তো এটা হচ্ছে আমাদের মেইন সুন্দরবন। আমরা আস্তে আস্তে এন্ট্রি নিচ্ছি। এখনও আমরা মাঝ নদীতে পৌঁছাইনি। আস্তে আস্তে করে সমস্ত সাইট সিন দেখতে দেখতে জলের মাঝখানে সুন্দর পরিবেশের মধ্যে যে ফিলিংসটা শীতকালে এলে সুন্দরবনের একটা আলাদাই অনুভূতি। আগের বছর আমরা এসেছিলাম, তো খুব সুন্দর লেগেছিল। কটা দিন, দুটো দিন তুমি একদম সবার থেকে বিচ্ছিন্ন জলের মাঝখানে খুব সুন্দরভাবে কাটাতে পারবে। তো আমরা হাঁপিয়ে গেছি বলে একটু বোঝের নিচে ঘুরতে এসেছিলাম। তারপর চলে গেলাম, বিকাল হয়ে এসছে, ভীষণ সুন্দর হাওয়া, পরিবেশ একদম মনোরম হয়ে উঠেছে। এরপর আমরা নেমে গেলাম আমাদের হোটেল যাওয়ার উদ্দেশ্যে। তো এখন আমরা চলে যাব হোটেলে। তো হোটেলের ভিডিওটা পরের ব্লগে আসছে, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে সেই জন্য। তো দেখতে থাকো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা।